এখনকার তথাকথিত কিছু উপস্থাপিকা কি viral হওয়ার জন্য এত লেম প্রশ্ন করে? শুধুমাত্র কি উপস্থাপকদের দোষ?
রাইট, দেয় না।
দর্শকদের কি কোনো দায় নাই? কক্সবাজারে গেছো, আইফোন কিনছো, এটা কিনতে কক্সবাজারে গেছিলা, মানে what the hell is. তাহলে দর্শক কি দেখতে চায় না ভালো অনুষ্ঠান?
হুম,
ভালো অনুষ্ঠান যখন হয় তখন তো তোমরা দেখো না, ভিউয়ের পেছনে দৌড়ায়।
right.
ভালো প্রোগ্রাম করে আমার কিছু আসতেছে না। Hello everyone, welcome to Manju Ahmed show and this is your host or guest Maha.
Okay, and this is uh, Maha Show. I'm your guest, she is my host. Okay, না, আমি I'm your host Manju Ahmed. Okay, আমরা আসলে যেই টাইটেলটা দিছি, টাইটেলটা if you can read it out, you can see, you can check.
Oh okay, আমি একটু দেখি আসলে কি টাইটেল দেওয়া হয়েছে আজকে।
হ্যাঁ, you can check কি দিছি। She she is a host too. Maha hosting করে, ও অনেকদিন ধরে কাজ করছে মিডিয়াতে। ওর সাথে আমার প্রায় এক বছর আগে মনে হয় we planned for the show, no?
Actually তিন বছর আগে।
তারপর সিরিয়াসলি?
ইয়েস, তিন বছর ধরে আমরা শিডিউল মেলানোর চেষ্টা করছি কিন্তু পারছি না, মানে এত বিজি আমরা যে তিন বছর ধরে কেউ কারো শিডিউল পাচ্ছে না।
আচ্ছা, তারপরে কি হয়েছে? তারপর আমাকে ও হ্যাঁ হ্যাঁ তারপরে লাস্ট টাইম আমার খুব বকা দিছে, ও খুব খুব মন খারাপ করছে because আমি ওই ডেটটা আমি মিস করছি। She was ready, O she was coming, she was on the way almost.
হ্যাঁ, আমার ফ্লাইট ছিল, হ্যাঁ সকালবেলা ফ্লাইট ছিল, আমি এসেই
হ্যাঁ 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 সো আমি so I was so right, I was so sorry.
বসার কথা ছিল, দেন আমরা ওইটা একটা মিসকমিউনিকেশন হলো, তারপরে রাগ করে এক বছর কথা বললাম না।
তো <laughs> আমাদের এটা হয়নি, বাট আজকে ওকে, আজকে আমরা পড়ছো, did you read it out?
হ্যাঁ হ্যাঁ,
আরেকবার পড়ে শোনাও, এখানে পড়ে শোনাও না।
সো আচ্ছা ওকে, এই যে হোস্ট হওয়ার যে একটা যন্ত্রণা, কাজ করতেই হয়, কাজ ছাড়ার কোনো উপায় নাই।
রাইট, হ্যাঁ,
কি লিখেছে মঞ্জু ভাই, সেটা হচ্ছে এখনকার তথাকথিত কিছু উপস্থাপিকা কি viral হওয়ার জন্য এত লেম প্রশ্ন করে? এটা আমাকে দিয়েই পড়াইতে হলো কেন?
পড়াতে হলো because তুমিও এর মধ্যে একটা স্ট্যাটাস লিখছো, বাট তার আগে আমি আমাকে পেজে অনেকেই এবং আমার প্রোফাইলে অনেকেই ইনবক্স করতেছিল দুইজন মেয়ে উপস্থাপককে নিয়ে। ওই দুইটা মেয়েকে নিয়ে আমি দেখলাম কালকেও মাহার সাথে পরশুদিন কথা ছিল, যখন তুমি তোমার একটা স্ট্যাটাস তুমি পোস্ট করেছো আফটার সিইং সামথিং, ওটা একটু বলো, দেন আমি পড়ে শোনাচ্ছি।
হুম, রাতে কথা হচ্ছিল পরশু, আমি একটা পোস্ট করেছি। ওয়েল, পোস্টটা করেছি মানে সোশ্যাল মিডিয়াতে এখন খুব একটা কথা বলি না, সেটা হোক ইন্ডাস্ট্রি নিয়ে, সেটা হোক আমাদের উপস্থাপকদেরকে নিয়ে, সেটা হোক কাজ নিয়ে কিংবা রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে, কোনো কিছু নিয়ে এখন আর খুব একটা কথা বলি না, কারণ কথা বলে খুব একটা লাভ হয় না আসলে।
রাইট, হুম
এটা একজনের ঠিক করার মতো কোনো জায়গা না, এখানে সবাই মিলে ঠিক করতে হয় কোনো কিছু ঠিক করতে চাইলে।
হুম
তো সেই জায়গা থেকে কিছু কিছু সময় হয় না যে এই ইনবক্সগুলো আমার কাছে অনেক বেশি আসছিল ওই দিন।
হুম হুম
ডক্টর কুশল খুব সম্ভবত কিছু পোস্ট দিয়েছেন আমাদের দুজন উপস্থাপককে নিয়ে, উপস্থাপিকাকে নিয়ে। সেই পোস্টের প্রেক্ষিতে ওই পোস্টটা প্রচুর পরিমাণে জার্নালিস্ট, আমাদের অন্যান্য উপস্থাপকরা, অন্যান্য কলিগসরা সবাই ইনবক্স করছে। সো ইনবক্স ওটা দেখে না আমার নিজেরও একটা খারাপ লাগা কাজ করলো যে শুধুমাত্র কি উপস্থাপকদের দোষ, শুধুমাত্র কি ইন্ডাস্ট্রির দোষ, দর্শকদের কি কোনো দায় নাই?
দশ, রাইট রাইট, দেয় নাই। হুম
কি আসলে সমস্যাটা কোথায়? একজন উপস্থাপক হিসেবে আমার একটা রেসপন্সিবিলিটি আছে যে এই ইস্যুগুলো নিয়ে কথা বলার।
হুম
তো সেই জায়গা থেকে আমি পোস্ট করেছি and then we talked, right, রাতের বেলায়।
right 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 right.
হ্যাঁ,
So what's your point of view?
Well Manju ভাই,
Watch any of their shows?
আমার কিছু ক্লিপস এসেছে, এটা অ্যালগোরিদমের উপর ডিপেন্ড করে তো, আমার কিছু ক্লিপস এসেছে এবং ওই যে ইনবক্স আসে অনেক বেশি যে দেখছো এটা কি, এটা কেন, এটা কেমনে, কি হয়েছে, এটা তুমি কি এটা করতে পারবা কখনো, আমাদের বদনাম হয়।
Okay, একটু বলো if you can share. Okay, right, hmm, right,
even এখন প্রত্যেকটা জায়গায় দেখি যে এটা নিয়ে অনেক বেশি কথা হচ্ছে।
hmm,
মনে হয় যখন ভালো কাজ করি আমরা, যখন একটা চমৎকার অনুষ্ঠান উপস্থাপনা করি, like আমি গত বছর একটা ইভেন্ট হোস্ট করলাম, আরটিভির ছিল অনুষ্ঠানটা, সেটা হচ্ছে প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন যে মানুষ তাদেরকে নিয়ে বাংলাদেশে প্রথমবারের মতো একটা রিয়েলিটি শো হলো।
right, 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 hmm,
সেটা হচ্ছে ওদেরকে নিয়ে, ওই বাচ্চারা কেউ চমৎকার গান করে, কেউ চমৎকার নাচে, ওদেরকে নিয়ে একটা গানের রিয়েলিটি শো।
okay,
and মানে you can't believe যে এই ছেলে মেয়েগুলো কি পরিমাণ ট্যালেন্টেড।
okay,
ওরা এক একজন হয়তো ঠিকমতো কথা বলতে পারে না, but they can sing, like বিশ্বাসই করবা না যে এত ভালো গান করতে পারে।
okay,
এদেরকে নিয়ে কোনো আলোচনাই হলো না। এই অনুষ্ঠানটা উপস্থাপনা করলাম, এই অনুষ্ঠানটা নিয়ে আমরা কাজ করলাম, কেউ কোনো আলোচনা করে নাই।
ওকে,
আলোচনা হয় কাকে নিয়ে? কক্সবাজারে গেছো, ফোন আইফোন কিনছো, এটা কিনতে কক্সবাজারে গেছিলা, মানে what the hell is this.
hmm,
বা তুমি আরো কি কি সুগার ড্যাডি সুগার মাম্মি অনেক কিছু নিয়ে কথাবার্তা হয়, এগুলো নিয়ে viral হয়। এখানে দায়টা কি শুধুমাত্র তাহলে উপস্থাপকের?
হুম,
আমি যে ভালো অনুষ্ঠানটা করছিলাম সেই অনুষ্ঠানটা নিয়ে তো কথা হয় নাই, কেন হয় নাই তাহলে?
হুম,
তাহলে দর্শক কি দেখতে চায় না ভালো অনুষ্ঠান? দর্শক বলছে, অডিয়েন্স বলছে, সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ বলছে যে ভালো অনুষ্ঠান নাই, আপনারা সমাজ নষ্ট করে দিচ্ছেন।
হুম,
ভালো অনুষ্ঠান যখন হয় তখন তো তোমরা দেখো না, তখন এটা নিয়ে তোমরা আলোচনাও করো না।
হুম,
তখন যেটা করে আমাদের টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ভিউ এর পেছনে দৌড়ায়, মনিটাইজেশন হচ্ছে, টাকা আসতেছে, ডলার আসতেছে, তাদের দরকার ভিউ।
হুম, রাইট, হুম, হুম,
এখন ভিউ কিভাবে আসতেছে? নেগেটিভ মার্কেটিং করে। একটা কথা আমি আমার পোস্টে লিখছি যে negative marketing is a positive positive marketing itself.
Hmm, hmm, right,
তার মানে কি, নেগেটিভ মার্কেটিংটা করে আমার ভিউ আসতেছে, আমি ডলার কামাচ্ছি, ওকে, মানে that's it. ভালো প্রোগ্রাম করে আমার কিছু আসতেছে না, অডিয়েন্স দেখেও না, আলোচনাও করে না, সমালোচনাও করে না।
রাইট, হুম, রাইট,
এখন এখানে উপস্থাপকদের দায় কোথায়? উপস্থাপকদের একটা বড় দায় আছে, আমি তাদেরকে ডিফেন্ড করব না যারা এই কাজটা করছে।
হুম,
হ্যাঁ, তারা হয়তো স্রোতে গা ভাসিয়ে দিচ্ছে। এখন এই স্রোতে গা ভাসাচ্ছে হয়তো দুজন তিনজন, আমরা যারা বাকি পাঁচজন ছজন সাতজন আছি আমরা তো গা ভাসাচ্ছি না,
রাইট।
আমরা কেন যাচ্ছি না?
এরকম একটা কমেন্ট আসছে, আমি সেটা পড়ি, দেন আমি কিছু অ্যান্সার দিব।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ হ্যাঁ
মুনিয়ামো লিখেছে, ভাইয়া আপনিও কিন্তু viral হওয়ার জন্য যখন যেই স্ক্যান্ডাল বের হয় তার সাথে জড়িতদের নিয়ে talk show, podcast, video post করেন।
হুম হুম
দিন শেষে মিডিয়ার সবাই viral হতে চায়, কিন্তু একে অন্যকে ব্লেম করে। দুইটা ডিফারেন্ট জিনিস মুনিয়া Mou, মানে পোস্ট করা আর আমরা কিভাবে কন্ডাক্ট করতেছি, কিভাবে হোস্টিং করতেছি, সেটা ডিফারেন্ট জিনিস, টোটালি ডিফারেন্ট জিনিস।
that's a different case, that's
ওকে, আপনার অ্যান্সার আমাদের যারা ফ্যান্স, যারা ভিউয়ার্স, ওরা আমাকে অনেক দিন ধরে দিচ্ছিল, আমি আসলে ইগনোর করতেছিলাম যে এত মানুষ নিয়ে আমি কথা বলতে চাই না। আমার মনে হচ্ছে দুইটা উপস্থাপকের নাম যদি আমিও বলি, ওরা এটা নিয়েও ইসে করে, আরে মঞ্জু ভাই আমার নাম নিছে, আমি তো হিট হয়ে গেছি।
আমার নাম হ্যাঁ
তো সেটা আমি চাই না, বাট আজকে আসলে মাহার জন্য আসলে না পেরে হচ্ছে না। ওকে, সো আমি মুনিয়া, আপনার কোশ্চেনে কিছু অ্যান্সার দেওয়ার মতো কিছু আমাকে ইনবক্স করে রাখছে, এগুলো আমি আপনাকে পড়ে শোনাই। সানজিদা সুমি নামে একজন লিখছে আমাদের ইনবক্সে, আমি জানি না, একটা যে TamaRashid নামে একটা মেয়ের ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে, TamaRashid একটা ছবি দিয়ে আমাকে, সে একটা ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে লিখছে, আমি জানি না মেসেজটা দেখবেন কিনা ভাইয়া, বাট আপনিও একজন উপস্থাপক, উনিও, বাট ওনার শোগুলা একটু দেখবেন, উনি মানুষকে কি অকপটে খুব বাজেভাবে উপস্থাপন অপমান করেন, আর এইটাকে উনি ক্রেডিট হিসেবে নেন।
হুম হুম Tama Rashid, আচ্ছা। হুম
মনে হয় got your answer I guess. So যারা দেখে, আমি অফকোর্স আমি viral, বাট viral এর একটা পজিটিভ নেগেটিভ ব্যাপার আছে। Yeah, it's been long time. আমাকে অফকোর্স অনেকে বলে যে viral ভাই and viral host and all that, কিন্তু নেগেটিভলি কখনো আমাকে viral হতে দেখবেন না বা দেখেন নাই। আমি চাইলে see it will take only a single minute to ruin my like whole career. যখন একটা জায়গায় আমরা যাই, আমি জানি আমাকে মানুষ মিলিয়ন মানুষ মানুষ দেখতেছে, ক্রোর অফ লাইক মানুষ আমাদেরকে দেখতেছে। আমি জানি আমি একটা কথা বললে I can like you know like make a wild fire, কিন্তু সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা কতটুকু হাম্বল হয়ে, কতটুকু সেন্সিবল হয়ে কথা বলতে হয়, you have no freaking idea. আমি চাইলে এখন আমি একটা কথা বলি, লাইক ফর অ্যান এক্সাম্পল, যদি আমি এখন একটা কথা বলি, এই কথাটা আপনার কোনো আইডিয়া নাই, it will take only a single minute to get viral negatively. আমি জানি একটা জিনিস বলবো শুধু আমি, you have no idea, but সেগুলো আমরা করি না, করার কোনো দরকারও নেই। সো যেটা আপনি বলতেছেন যে যাদেরকে নিয়ে এসে সেটা ডিফারেন্ট জিনিস, কীভাবে কন্ডাক্ট করি। ধরেন বর্ষার কথা বলতেছে, আমার ওয়ান অফ the best বা বোল্ড শো যেটাকে বলেন সেটাকে বর্ষাটা বলতে পারেন, সেটা সবাই খুবই পছন্দ করছে, because I was being me. সবাই ওকে হয়তো অন্যভাবে বলতেছিল, বাট আমি ওকে চাইছিলাম যে কাউন্সিলিংয়ের মতোই করে জিনিসটা করতেছি। সো ওকে নিয়ে কিন্তু ওরা অনেকেই শো করছে, বলছে বর্ষাকে সবাই হেট করতেছে, মানে where is like people are loving me. But আবার অনেকেই বলতেছেন যে ওকে কেন আনছেন ভাই, আপনার ক্লাস তো এটা না।
হুম হুম
Of course that's not my class, কিন্তু ওই যে যদি আপনি এদিকে এদেরকে বেড়ে উঠতে দেন তখন তো আসলে ওরা করেই যাবে নন স্টপ। একটু আগে আমি একটা পোস্ট করেছি লাইলা মামুনের, ভাই এইসব আর কতদিন, আপনারা এগুলোই দেখেন। আমি এই মাত্র বলতেছিলাম যে এগুলোই দেখেন।
I hope you got my answer Manju ভাই।
ইয়া হ্যাঁ,
উনি কিন্তু ওনার উত্তরটা ওভাবেই দিচ্ছেন।
হুম,
দেখো যে নেগেটিভলি কথা বললেই কিন্তু খুব দ্রুত viral হওয়া যায়, ভিউ আসতেছে অনেক বেশি, এবং এই কারণে এগুলো হচ্ছে।
রাইট রাইট রাইট, হুম হুম
ওনারা যদি পজিটিভিটি এই জিনিসটাকে হচ্ছে প্রমোট করতো, ওকে তোমরা ভালো কাজ দাও আমরা দেখবো, তাহলে তো আমরা ওইটাই করতাম।
হুম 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 হুম
তাই আমাদের এত হতাশার জায়গা থাকতো না। আমরা যারা মেইন স্ট্রিমে কাজ করতেছি, উপস্থাপক উপস্থাপিকা, সাত বছর আট বছর নয় বছর ধরে, কেউ আমার আরো আগে আসছে, কেউ আমার সমসাময়িক সময় আসছে, কেউ আমার একটু পরে আসছে, আমরা তো এইটার পিছনে দৌড়াই নাই, ডিবেট করছি, পাবলিক স্পিকিং করছি, পড়াশোনা শেষ করছি, পাশাপাশি কাদেরকে ফলো করছি যারা শুদ্ধ বাংলায় কথা বলতে পারতেন, মানে তাদেরকে একবার দেখার জন্য দাঁড়ায় থাকছে, এক তাদের সঙ্গে তারা আমাদের জাজ হতেন।
হুম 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 অফকোর্স অফকোর্স, হুম
আমি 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 নিজেও ডিবেটর ছিলাম, আব্দুল তুষার ভাই ছিলেন আমাদের জাজ।
হুম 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 অফকোর্স, হ্যাঁ।
ওনাকে দেখে ওয়াও, কি সুন্দর বাংলায় কথা বলে।
হুম হুম হুম
আমার গোল ছিল সেটা, I want to be like him someday.
Hmm of course.
So আমি সেটা হতে চেয়েছি।
Hmm of course I used to work with Tushar ভাই, লাইক
আমার কখনো মানে তখন এক্স্যাক্টলি, মানে এরকম মুনমুন আপু ছিল আমার খুব পছন্দের একজন।
হুম মুনমুন রায়। আমি তোমাকে তোমাকে একটা এক্সাম্পল দিই।
হ্যাঁ, শিওর,
লাস্ট টু ইয়ার্স ব্যাক মনে হয় ঢাকা ক্লাবে আমাদের একটা প্রোগ্রাম ছিল। সো ওই টেবিলে আমি, তুষার ভাই, আমাদের আরও কিছু ফ্যান্স ফ্রেন্ডরা বসেছিল। তো তখন ওই যে জয় ভাই মাত্রই, হ্যাঁ জয় ভাই হচ্ছে ওই যে মুস্তাক তিশাকে নিয়ে ফালতু একটা শো করছে, তিশা গায়ে হাত দিচ্ছিলেন, ওটা নিয়ে খুব তো তোলপাড় হয়ে গেছিলো।
Shahrin Nazim Joy, চ্যানেল আর অনলাইনে, yeah I saw that.
ওইটা নিয়ে কথা হচ্ছিল যে তখন তুষার ভাইকে ওই যে টিউলিপ, অপি টপি আরও রাখি রাখি রিমা টিমা ওরা ছিল আমাদের ফ্যান অ্যান্ড ফ্রেন্ডস, ওরা তখন তুষার ভাইকে বলতেছিল যে ভাই এরকম মঞ্জু তো এরকম viral হোস্ট বা ও তো অনেক ফেমাস, কিন্তু মঞ্জু তো কখনো এরকম করে না। তুষার ভাই ওদেরকে তখন একটা অ্যান্সার দিছে, শোনো মঞ্জু এরকম কখনো করবে না, মঞ্জুর ক্লাস সে ওর যে গ্রুমিংটা, ওর যে লাইক স্কুলিং, ওটা ডিফারেন্ট স্কুলিং, ও কাজ করে আসছে শাহাদাত চৌধুরীর সাথে, ও কাজ করে আসছে আমাদের সাথে, সো ওটা জীবনে ওটা কখনই এগুলো করবে না। মঞ্জুর স্কুলিংটা ডিফারেন্ট, ওর অরুণ চৌধুরীর সাথে এরকম কাজ করছে, ভোরের কাগজে সঞ্জীব চৌধুরী ছিল ওর গুরু, তো মঞ্জু কখনো এগুলো করবে না, ওর কাছ থেকে এটা এক্সপেক্ট করো না।
মানে এটা কিন্তু ম্যাটার করে মঞ্জু ভাই, এটা ম্যাটার করে।
Of course schooling is important.
আমার স্কুলিং ছিল চ্যানেল I.
Hmm.